আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. আজ আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে আমার বাপজানের চাঁদ রাতের অবস্থা। প্রায় 12টা 1টা বাজে। সে অধৈর্য হয়ে পড়েছে, কখন ঈদের সকাল হবে, সে কখন নামাজ পড়তে যাবে। সে বারবার কাপড়গুলো দেখাশোনা করছে। সে একদম অস্থির হয়ে গিয়েছে, ঈদ কখন আসবে, সকালটি কখন হবে, কখন ঈদের নামাজ পড়তে যাবে। তাই সে ঘুমাতেই পারছে না। ঈদের কাপড়গুলো নিয়ে সে ঘুমানোর চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন, একসময় শৈশবে আমরাও এমন ছিলাম। শৈশবগুলো হয়তো বা ধীরে ধীরে আবার নতুন করে ফিরে আসে নতুন প্রজন্মের কাছে। আমারও তেমনই মনে হতো, কখন ভোর হবে, কখন ঈদে নতুন জামা পরব, কখন গোসল করব, সে অস্থিরতা কাজ করত। এখন আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো অধৈর্য হয়ে পড়ে ঈদের জন্য। যতই নতুন নতুন প্রজন্ম আসবে, তত ঈদের খুশিটি হয়তোবা আরও বাড়বে, কিন্তু সবার ফিলিংসটি একই থেকে যাবে। ছোটোবেলা শৈশবের স্মৃতি একই রকমই থাকে। দেখতে পাচ্ছেন, সে খুবই এক্সাইটেড, তার একদমই ঘুম পাচ্ছে না। ঈদের জন্য সে অপেক্ষা করছে অধীর আগ্রহে।